ওয়াও, কি সুন্দর হয়েছে তাই না? একটু খেয়ে দেখো। এদিকে আমি পিঠা বানানো রেডি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার আশীষ আমরা আমরা ভালো আছি। তো প্রতিদিনের মতো ব্লগটি নিয়ে আসলাম বিকেল থেকে, দেখতে পাচ্ছেন দেবর আমার নারকেল কুড়ানোর জন্য বসাই পড়ছে। তো আমি আমার যা মিলে হলো নারকেল কুড়াতে বসে বসি। তো যা অলরেডি বৈশা বসে কুড়ানোর জন্য, আর আমি তো জানি ভিডিও করতেছি, ভিডিও ম্যান। তো এদিকে নারকেলটা কুড়ানো হচ্ছে। আজকে হলো আমরা ভাপা পিঠা বানাবো। শীতের শুরু, মানে শীতের শীত তো শেষ হয়ে যাচ্ছে প্রায়। নারকেল এদিকে কুড়ানো শেষ হয়ে গেছে। আর মা হলো চালের গুঁড়াটা পানি দিয়ে আর লবণ দিয়ে উলাই নিচ্ছে। আমি মিঠাই কুড়াইতে বসে পড়ছি। তো আমার মতো কেউ এরকম ভুল করবেন না, মিঠাই কখনো কুড়ানো যায় না। মিঠাই হলো আর কি বটি দিয়ে কেটে নিতে হয়। তো আমি কাটি নাই, বটি দিয়ে কাটা শুরু করলে আমার যা আর আমি আর আমার শাশুড়ি মা মিলে হলো যে চালের গুঁড়াটা আর কি উলাই নিছি পানি দিয়ে লবণ দিয়ে, সেইটা আবার চাল চেলে নিচ্ছি। কারণ যদি চালা না হয়, যে একটা সুজির মতোই হয়, ওইভাবে না হলে একটু ভাপা পিঠাটা সুন্দর হয় না। ওদিকে আমার যা মিঠাই কাটতেছে, আর এদিকে আমার দেবর হলো ভিডিও ম্যান, ভিডিও করতেছে। আর এদিকে দেখতে পাচ্ছেন কত সুন্দর করে হলো চালের গুঁড়াগুলি চালা হয়ে গেছে। দেখেন কত সুন্দর একদম দানা দানা সুজির মতো হয়েছে। আর আমার মেয়ে হলো এদিকে নিয়ে যাচ্ছে পাকের ঘরে মিঠাই, মিঠাইয়ের প্লেটটা নিয়ে গেল। আমার শাশুড়ি মা যাওয়ার জন্য নারকেল আর হলো গুঁড়িটা নিয়ে যাচ্ছে, দেখতেই পেয়েছেন। অলরেডি চুলার পাড়ে তারা দুই দাদা নাতি চলে গেল পিঠা বানানোর জন্য। তারপরে আমিও চলে গেলাম পিঠা বানাতে। গিয়েই দেখি চুলার উপরে হলো যেটার ভিতরে পিঠা সিদ্ধ দিব বা ভাপ দিব, সেই পাতিলাটা পানি ভর্তি করে চুলায় দেওয়া হয়ে গেছে। পানি অত বলক আসে নাই, না আসলেও কিছুক্ষণের মধ্যে আসবে। এদিকে শাশুড়ি মা ছেলেকে
দেখতেছে না। আরাফাত, আরাফাত কোথায় যাবে ঘুরতে? এই বেটা, আয় বেটা, আয় বেটা।
এখন আমি বসে পড়ব পিঠা বানানোর জন্য। এদিকে হলো তিনটা খোড়া আর গুঁড়ি, মিঠাই, নারকেল আর হলো যেটা দিয়ে আর কি পিঠাটা ঢেকে দিব সেইটা নিয়ে নিছি পিঠা বানানোর জন্য। শাশুড়ি মা বসে পড়ছে যে পানিতে জাল দেওয়ার জন্য। আর পিঠা বানানোর কাজেও আমি লেগে পড়লাম। তো এখন হলো এক খোড়ার ভিতরে গুঁড়ি দিয়েছি, তারপরে নারকেল দিছি, মিঠাই দিছি, মানে ডাবল পাট দেওয়ার জন্য আবারও গুড়, নারকেল, গুড়, আর গুঁড়ি দিয়ে নিলাম। এখন পিঠা বানানো হয়ে গেছে। তিনটা একসাথে বানিয়ে পিঠা পাতিলায় দিয়ে দেবো। তো এখন আমি হলো পাতিলায় ভাপ দিতে দিয়ে দিতেছি শাশুড়ি মা আর আমি। দেখেন চুলো পাতিলার ভিতরেতে কীভাবে পানি বলক আসতেছে আর ভাপ বের হচ্ছে। তো দুজন মিলে তিনটা কোড়া দিয়ে দিচ্ছি, তো দুজন মিলেই দিচ্ছি। তো ভাপে পিঠাটা সিদ্ধ হয়ে যাবে কিছুক্ষণের ভিতরেই। আবার আপনাদের সাথে শেয়ার করব যে পিঠাটা কেমন হয়েছে। তো এদিকে ভাপে দিয়ে আবারও ইচ্ছা মতো জাল দিচ্ছে আমার শাশুড়ি মা, আর আমি পিঠা বানানো আবারও মানে রেডি স্টার্ট করে দিলাম, কারণ ওই তিনটা।
কি করেন এই রাত বেলা বসে বসে?
হ্যাঁ, রাত বেলা বসে বসে পিঠা বানাইতেছি।
কি পিঠা বানান?
বাবা পিঠা।
বাপা পিঠা আগে কইবেন না আপনি?
হুম, আগে কি কম,
বাবা পিঠা বানাইতে আসেন তাহলে তো আমরা ভাতই খাইতাম না আজকে দুপুরে।
আর কি কম, বানাইলে বানাইলে তো বানাইলে তো দেখবো, আর কোন কি আছে।
ভাত খাইতি আজকে দুপুরে ভাত খাইতাম না তাইলে। দেখছেন নি আমার শাশুড়ি আমাদের সাথে লুকোচুরি করে ভাপা পিঠা বানাচ্ছে, বুঝছেন?
কইছি না পিঠা খাওয়াইয়া বাইর করে দিমু,
পিঠা খাওয়াই নাকি আমাদের বাইর করে দিব। কি দোনো জালের না এক জালের রে?
গেটে ধরে দোনো জালে রে, একটা রাখবো আবার আর একটা থাকবো।
দোনো জালের রে। ও এই কথা,
হুম,
দোনোর এক। তার জন্য তার জন্য আমাদের বিয়ের
দোনো একই কোয়ালিটি। তুই তোর তোর কাছ কোনো অনুমতি নেই, তোর মা রে আর তোর চাষি রে গেডি দইরা পিঠা খাওয়াইয়া কালকে গর্তন বাইর করুম। তখন তুই কি কর? গুড গুড, মাথা আমার কথা আছে।
<laughs> ওই দেখো কথা, ওরে আনি পোলা, আনি পোলা,
গুড গুড,
শুনেন কথা,
তুমি একটা সুমা দি, আও আও আও, এই না এই না এই না, ওই যে ওই যে
আর বাইরে বাইর করবেন এরা কেমন কথা। শাশুড়ি মা আর ছেলের কথা শুনতে শুনতে এদিকে আমরা যে তিনটা পিঠা ভাপে দিছিলাম সেই তিনটা পিঠা ভাপা হয়ে গেছে। তো এখন নামিয়ে নিচ্ছে শাশুড়ি মা, দেখি কেমন হয়েছে। তো মাশাআল্লাহ আমাদের পিঠা তিনটা খুবই সুন্দর হয়েছে, একদম নরম আর একটা পিঠাও ভাঙে নাই। অনেকেরই প্রথম পিঠা বানালে নাকি প্রথম পিঠাটাই নষ্ট হয়ে যায়। তো আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়ায় পিঠা তিনটা সুন্দর, ভাঙে নাই, একটু একটু ভাঙে না। এদিকে দেখেন পালি কিভাবে বলক আসতে, আর এই যে তিনটা পিঠা ওয়াও অনেক সুন্দর দেখতে, তাই না? তো আপনারা অবশ্যই কমেন্টে বলবেন যে আপনাদের প্রথম পিঠা কেমন হয়, ভাঙে নাকি? আমার তিনটা পিঠা তো অনেক সুন্দর হয়েছে। তো এখন আমার ছোট যা খাবে, খেয়ে দেখবে সেই পিঠাটা ঠিক মতো হয়েছে কিনা।
দুই হাতে ধরে বাং ভাঙ্গা দে।
দুয়ে দুয়ে বাং হ্যাঁ পারবে না, ওরে ছড়া দুয়ে দুয়ে মাঝখান থেকে ভাঙ গেল। আপনি দিও বাবা, মায়ের কাজ করতে দাও, যাও গা যাও গা তুমি। ইস মজা রে রে।
হুম।
ওয়াও, অনেক সুন্দর হয়েছে।
গুড়।
সিদ্ধ হয়েছে কি না খেয়ে বলো।
নরম হয়েছে।
আমি একটু খাই। তো বেশ ভালো লাগতেছে পিঠার কালারটা দেখতে কিন্তু। তো আমার যা একটু খেয়েছে, আমিও একটু খেলাম। আমার শাশুড়ি মা এখন আমাকে একটু খাইয়ে দিল। মানে একটা পিঠা ভেঙে আমরা তিনজন একটু একটু করে খেয়েছি প্রথম পিঠা, তো বাকিটা রয়ে গেছে। তো গরম গরম পিঠা খেতে কিন্তু অন্যরকম স্বাদ। আজকের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমার পাশেই থাকবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন আর সুন্দর সুন্দর কমেন্ট করবেন। কমেন্ট করলে কি আপনাদের বিনোদন দিতে খুবই ভালো লাগে। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু।